199 নম্বর ব্যাটালিয়ন সীমান্ত সুরক্ষা বাহিনীর হাতে আটক দুই বাংলাদেশি নাগরিক সহ দুজন ভারতীয় দালাল। গতকাল দুপুর 12টা নাগাদ ধর্মনগর আইএসবিটি থেকে 199 নম্বর ব্যাটালিয়ন সীমান্ত সুরক্ষা বাহিনীর হাতে আটক দুই বাংলাদেশি নাগরিক। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, global hi-tech computer centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তাদের মধ্যে একজনের নাম মোহাম্মদ নূর, বয়স 22 বছর, আরেকজন মোহাম্মদ এলামিন হাওলাদার, বয়স 24। দুজনেরই বাড়ি বাংলাদেশের খুলনা জেলার রাজাপুর সদর থানা এলাকায়। সাথে আটক দুই ভারতীয় দালাল, তাদের মধ্যে একজনের নাম স্বপন গোয়ালা, বয়স 46, পিতা রেণু গোয়ালা, বাড়ি ঊনকোটি জেলার কৈলাসহর থানা এলাকার সুমারুমুখের 1 নম্বর ওয়ার্ডে। আরেকজনের নাম বিধান দেব, বয়স 25, পিতা গুরুদেব, তার বাড়ি ঊনকোটি জেলার ভদ্রপল্লী 1 নম্বর ওয়ার্ডে। জানা যায়, গতকালকে কৈলাসহরের ভারত বাংলাদেশের বর্ডার হয়ে ভারতে প্রবেশ করে তারা। কাজের সন্ধানে চেন্নাই যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের। সীমান্তরক্ষী জওয়ানরা তাদেরকে ধর্মনগর আইএসবিটি থেকে আটক করতে সক্ষম হয়। পরবর্তী সময়ে ধর্মনগর পুলিশের হাতে সমঝে দেয় সীমান্তরক্ষী জওয়ানরা। ধর্মনগর থানায় পাসপোর্ট অ্যাক্টে একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। আজ তাদের কোর্টে প্রেরণ করা হবে বলে জানান ধর্মনগর থানার officer in charge Sitikanta Bardhan.
বাংলাদেশে আটক করা হয়েছে, কোথা থেকে কিভাবে আটক করা হয়েছে?
অ্যাকচুয়ালি, আজকে বেশ কিছুদিন ধরে আমরা পুলিশ, বিএসএফ, টিএসআর মিলে আমরা বর্ডার এরিয়াগুলোতে এবং যে সম্ভাব্য প্লেসগুলোতে আমরা continue foot patrolling, night mobile এগুলা এবং মোবাইল ডিউটি, বিভিন্ন সার্চ চলছে এবং টাউট যে আছে, এই টাউটের বাড়িগুলো আমরা ভেরিফাই করছি, টাউটদের ভেরিফাই করছি এবং তাদের বাড়িগুলো রেড করতেছি বেশ কিছুদিন ধরে। তো তার একটা অঙ্গ হিসেবে গতকাল সকাল থেকে 199 ব্যাটালিয়ন বিএসএফ এর হাতে দুজন বাংলাদেশি ধরা পড়ছে এবং সেই বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদের পরে আমরা আরও দুজন টাউটস ধরতে সক্ষম হওয়া হয়েছে। এই দুজন টাউট ছিল স্বপন গোয়াল এবং বিধান দেব, তাদের বাড়ি কৈলাসহর। এবং যে দুজন বাংলাদেশি ধরা পড়ছে তারা হলো নূর, মোহাম্মদ নূর এবং মোহাম্মদ আলামিন। তো তাদের বিরুদ্ধে আমরা ধর্মনগর থানাতে আইপিসি ধারায় এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা মামলা নিছি এবং তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করছি। তো তারা কেন ইন্ডিয়াতে এসে, কী উদ্দেশ্যে এসে, তা বিচার করার জন্য আমরা অবশ্যই এটা ইনভেস্টিগেশন আমরা করছি এবং এটা সঠিক তদন্ত যাতে হয়, আমরা সেদিকে আমরা লক্ষ্য রাখতেছি এবং টাউটদের বিরুদ্ধে আমরা সঠিক ব্যবস্থা নিচ্ছি।
স্যার, ওদেরকে কোথা থেকে আটক করা হয়েছিল?
ধর্মনগর আইএসবিটি।
তো ওনাদের কাছ থেকে কি কিছু জানা গেছে যে কিভাবে আসছে, কোন দিকে আসছে, ওরা ভারতে প্রবেশ করেছে কোন দিকে?
এটা ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখছি, ইনভেস্টিগেশন চলছে এই ব্যাপারে।
হ্যাঁ, কোন দিকে ঢুকছো ভারতে?
আমরা নাম জানি না। আমরা একজনের মাধ্যমে যার দ্বারা যাব, তার সে বলছে যে তোমাকে এই জায়গায় নিয়ে দেবে আমার লোকজন, তোমরা খালি ওর কথা মতো খালি চলবে। আর আমরা তো কোনো জায়গায় চিনি না।
কত টাকা করে আইছে?
তা আমরা জানি না, সব উনি দেবে। ওনার দ্বারা কাজে যাবো, কাজ করে শোধ করবো, তারপর আমাকে আর কি বেতন টেতন দেবে।
কজন আসছিল একসাথে?
আমরা এই দুইজন।
না আরো ছিল?
না।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.